শুক্রবার মানেই স্পেশাল দিন, আর এই স্পেশাল দিনে স্পেশাল কিছু যদি রান্না না করি তাহলে কি চলে? তো হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে যেহেতু শুক্রবার স্পেশাল দিন, তো স্পেশাল দিনে স্পেশাল একটা মানে জিনিস রান্না করব। তো কী রান্না করা যায় সেটা চিন্তা করতেছিলাম, আর ফাইনালি একটা জিনিস মাথায় আসলো, সেটা হচ্ছে অনেক দিন যাবৎ ধরেই মানে খাইতে মনে যাইতেছিল যে একটু রোস্ট রান্না করব। তো সেই কথা সেই কাজ, তো একদমই একটা পাকিস্তানি মুরগি নিয়ে চলে আসছিলাম। তো পাকিস্তানি মুরগিটাকে সুন্দর করে আমি রোস্টের ই করে কেটে নিছি, তারপরে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিছি। আর এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিছিলাম, বুকের মাংসটাকে সুন্দর করে কিন্তু একটু ছুরি দিয়ে হালকা করে কেটে নিছি যাতে ভালো করে মশলাগুলো ঢুকে। আর এদিকে কিন্তু আমি অল্প একটু লবণ আর লেবুর রস আর অল্প পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে আমি এই মাংসটাকে ভালো করে মেরিনেট করে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। আপনারা চাইলে জর্দার রঙ ব্যবহার করতে পারেন, যেহেতু আমার ঘরে কোনো জর্দার রং ছিল না সেই জন্য কিন্তু আমি এখানে মরিচের গুঁড়োটা দিলাম যাতে করে কালারটা খুব সুন্দর আসে। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু আমি সুন্দর করে মাখিয়ে নিতেছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি এটা 10 মিনিটের জন্য মেরিনেট করতে দিয়ে দিব। আর এদিকে কিন্তু চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখন কিন্তু তেলটাও দিয়ে দিয়েছি। তেল কিন্তু গরম হয়ে গিয়েছে। তো এদিকে কিন্তু আমার 10 মিনিট টাইম হয়ে গিয়েছে। মেরিনেট করা মাংসটা দেখতেই পাচ্ছেন সুন্দর করে কিন্তু সকল মশলা ঢুকে গিয়েছে। তো এখন কিন্তু গরম তেলের মধ্যে ছেড়ে দেব আর হালকা করে আসলে এটাকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু এখন মাংস আমি দিয়ে দিলাম। মাংসটাকে দিয়ে কিন্তু এখন মিডিয়াম হিটে এটাকে হালকা করে ভেজে নেব আর কি, একদম লাল লাল করে না, মানে মিডিয়াম ভাবে ভাজবো আর কি। তো এক পাশ হয়ে গেলে কিন্তু আরেক পাশ উল্টিয়ে দিব। তো যেহেতু মানে অতিরিক্ত মানে ছিটাছিটি করতেছিল সেই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি কি নিয়ে নিচ্ছি, বাদাম। তো এখানে কিন্তু আমি 2-3 প্রকার বাদাম একসাথে মানে পেস্ট করে নিছি। তো কাজু, পেস্তা আর ছিল আমার বাসায় কিন্তু একটা নর্মাল বাদামই ছিল, কাঠবাদাম। সো এগুলা সব কিছু মিলে তারপরে কিন্তু আমি পেস্ট করে নিছি। আর এখানে দিয়ে দিলাম দই, টক দই। তো টক দইটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে টমেটো সস। তো টমেটো সসটা দেওয়ার পরে কিন্তু আমি সুন্দর করে এটাগুলাকে ভালোভাবে মিক্স করে নেব। তো এগুলো কিন্তু আইডিয়া অনুযায়ী নিছি, মানে আমি যতটুকু রান্না করব ঠিক ততটুকু মানে আইডিয়া করে আমি এগুলো নিছি আর কি। তো সুন্দর করে কিন্তু এটাকে ভালো করে মিক্স করে নিতেছি। তো মিক্স করা হয়ে গেলে কিন্তু সুন্দর করে আমি এটা রেখে দেব। তো এই মশলাগুলো যদি আপনি সুন্দরভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু রোস্ট খেতে দারুণ লাগবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাংস এক পাশ হয়ে গিয়েছে, তো উল্টিয়ে দিতেছি।
তো কীরকম করে ভাজতেছি দেখতেই পাচ্ছেন। তো অতিরিক্ত ভাজা যাবে না, অতিরিক্ত ভাজলে কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যাবে, সেই জন্য কিন্তু হালকা করে ভাজতে হবে। তো আমি কিন্তু হালকা করে ভাজতেছি এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে। তো এগুলা যদি একটু বেশি ভেজে ফেলি তাহলে কিন্তু এগুলা একদমই মাংস শক্ত থেকে যাবে। তো যার কারণে কিন্তু আমি হালকা করে ভেজে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাংসগুলা ভাজা শেষ। তো এখন কিন্তু মাংসগুলাকে আমি তুলে নেব। এই যে মাংসগুলাকে আমি তুলে রেখে দিলাম, কালারটাই দেখতে পাচ্ছেন। আর এদিকে কিন্তু চিন্তা করতেছিলাম পেঁয়াজ বেরেস্তা করব। তো পেঁয়াজ বেরেস্তা করার জন্য দিয়ে দিলাম গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি। তো এখন কিন্তু পেঁয়াজটাকে আমি ভালোভাবে বেরেস্তা করে নেব, একদম লাল লাল করে বেরেস্তা করব। তো পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু মানে রোস্টটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার দেখতে পাচ্ছেন বেরেস্তাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব বেরেস্তাটা। আর সেই তেলের মধ্যে আবার দিয়ে দিলাম সব মানে উপকরণগুলা। এখানে কিন্তু আদা, জিরা, পেঁয়াজ, রসুন মানে সব কিছু আছে আর কি, এলাচ, দারচিনি, জিরা, শাহি জিরা সব কিছু এখানে দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে কিন্তু আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছিলাম ব্লেন্ডারে। আর এই মিশ্রণগুলাই কিন্তু এখন আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। আর এটাকে ভালোভাবে কষিয়ে নিতেছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি সেই টক দই আর বাদামের যে পেস্টটা ছিল সেটাকে দিয়ে দিলাম। তো এখন এগুলাকে সুন্দর করে একসাথে মিক্স করে এটাকেও কষিয়ে নেব ভালোভাবে। তো কষানো হয়ে গেলে কিন্তু এটা সুন্দরভাবে মানে কষাতে হবে 10 থেকে 15 মিনিট টাইম নিয়ে। তো যত সুন্দর করে কষানো হবে ততই কিন্তু একটা সুন্দর স্মেল চলে আসবে। তো আমার কাছে কিন্তু অলরেডি স্মেল চলে আসছে, কষানো কমপ্লিট। তো এখন আমি কিন্তু মাংসটাকে দিয়ে দিব। তো মাংসটাকে দিয়ে কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে মানে মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। তো তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিন্তু আরও 10 মিনিট অপেক্ষা করব যাতে এটা খুব সুন্দরভাবে কষে যায় মানে মশলার সাথে। তো আমি কিন্তু মানে যেরকম পারি সেরকমই কিন্তু রোস্টটা রান্না করতেছি। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, জানি না রোস্ট কতটুকু রান্না হয়েছে, বাট আমি আসলে যেভাবে পারি সেভাবে রান্না করলাম। আর খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। তো এদিকে কিন্তু আমি অল্প পরিমাণে দুধ দিয়ে দিলাম। তো দুধটা দিয়ে কিন্তু এখন সুন্দর করে মিক্স করে নেব সব কিছু। মিক্স করা হয়ে গেলে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আর লাস্টের দিকে কিন্তু আমি রোস্টের মশলাটা অ্যাড করে দেব। এতে করে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে রোস্টের মশলা দেওয়ার কারণে। আর ঘরোয়া মশলা যেগুলো আছে সবগুলাই কিন্তু আমি দিছি, একদম শাহি জিরা থেকে শুরু করে গোলমরিচ যা যা লাগে আর কি, এলাচ, দারচিনি সব কিছুই দিয়ে দেওয়া হয়েছিল। আর দেখতে পাচ্ছেন আমার রোস্টটা কিন্তু ফাইনালি হয়ে গিয়েছে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু ওই যে নামিয়ে নেব। তো লাস্টে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কালারটা দেখেন কি সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ খেতে চান তাহলে আমার বাসায় চলে আসেন, রোস্টের দাওয়াত রইল সকলের জন্য।